আমন ধানের হাতে ভাজা ঘরোয়া পরিবেশের একদম ফুল ফাইবারের মুড়ি। এই মুড়ি হতে পারে রমাদান মাসে আপনার স্লিম হয়ে যাওয়ার কারণ, এই মুড়ি হতে পারে আপনার ওজন কমিয়ে দেওয়ার কারণ। হ্যাঁ, মুড়ি কিন্তু ওজন কমায়, কারণ এই মুড়িটা অল্প খাইলে আপনার ক্ষুধা নিবারণ হয়ে যায় প্রথমত। আর মুড়িটা যখন খাবেন তখন এটা কিন্তু পানি কনজিউম করে, লং টাইম আপনি কাজ করে যেতে পারবেন। আর রমাদান মাসে তো মুড়ির কোনো বিকল্প নাই। আমরা যেহেতু বাঙালি, সারাদিন রোজা রাখার পরে যদি আমরা ভারী কিছু দিয়ে ইফতার করি, আমরা জানি শরীর একদম ক্লান্ত হয়ে পড়ে। সেই কারণে আমাদের একটু হালকা মুড়ি দিয়ে ইফতার করাটা ভালো। এই মুড়ি দিয়ে ইফতার করবেন, শক্তির কোনো অভাব আপনি অনুভব করবেন না। পরিবার নিয়ে একদম নিশ্চিন্তে খেতে পারেন। তিনটে ইনগ্রিডিয়েন্ট দিয়ে মুড়ি তৈরি করা, 1%ও কোনো কিছু কেমিক্যাল মেশানো নাই রং বাড়ানো বা বড় করা বা মুড়ি ফোলানোর জন্য। শুধুমাত্র একটু পানি দেওয়া আছে, লবণ দেওয়া আছে এবং আমাদের যে ফুল ফাইবারের আমন ধানের যে চাউলটা ওইটা দেওয়া আছে। নিশ্চিন্তে পরিবার সহকারে খেতে পারেন। দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। রমাদান উপলক্ষে আমাদের অফার চলতেছে 5 কেজির, আপনারা দ্রুত অর্ডার করে ফেলতে পারেন। স্টক যতক্ষণ আমাদের প্যাকেজ থাকবে ততক্ষণ আমরা এটা প্রোভাইড করতে থাকবো। অর্ডার না বাটনে ক্লিক করুন এবং অর্ডারটা কনফার্ম করে ফেলুন। Thank you.